ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এই বাবরি মসজিদকে নিয়ে বিভিন্ন পীরজাদা মহলের পীরজাদারা, অনেক আলেম সমাজের মানুষেরা তারা কিন্তু বিরোধিতা করেছেন। এবং আপনারা জানেন রিসেন্ট ফুরফুরা দরবার শরীফের পীরজাদা সাহিম সিদ্দিকী তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছেন যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যদি বেলডাঙ্গাতে Babri Masjid করতে পারে আমি 1 কোটি টাকা দেব। আজ রীতিমতো যারা বেলডাঙ্গার, মুর্শিদাবাদ, রেজিনগরের এক ধরনের এক শ্রেণীর যারা আলেম মানুষ রয়েছে তারা কিন্তু সাহিম সিদ্দিকীর কাছে প্রশ্ন ছুঁড়ে দিয়েছে। সাহিম সিদ্দিকী সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে তিনি 1 কোটি টাকা দেবেন। সত্যি কি এবারে সাহিম সিদ্দিকী 1 কোটি টাকা দিতে বাধ্য? সাহিম সিদ্দিকী 1 কোটি টাকা দেবেন? এটা কি ক্যাশ নাকি চেক নাকি অনলাইনের মাধ্যমে? আজকে বেলডাঙ্গার যারা ইমাম সাহেব এবং আলেম মৌলানা রয়েছে তারা কিন্তু সরাসরি সাহিম সিদ্দিকীকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আলেম ইমাম সাহেবরা রয়েছেন, তারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
সারা বিশ্বে জুড়ে দেখেছে কিভাবে পুরানো ঐতিহাসিক মসজিদকে ভেঙে মন্দির তৈরি করেছে অপদার্থ সরকার, যারা সংবিধান বিরোধী কাজ করেছে। আর যারা কলকাতা মহামান্য আদালতের রায় নিয়ে শুভ সূচনা করছে তার এখনও বিরোধিতা করছে কিছু মৌলানা সাহেবের মানুষ, কিছু মুসলমান নামধারী মানুষ, তাদের বলবো আপনারা ভালো করে বুঝুন। যদি ইমান বা পরকালের কথা ভাবেন বা গোরের কথা ভাবেন, কালকে আমাদের রোজ হাসরে আপনারা জবাব দিয়ে করতে হবে। নাহলে এই কলে বেঁচে থাকতে থাকতে আপনাদের পাশে যাওয়া যাবে না, মুসলমান নাম খাতা থেকে আপনাদের বাদ হয়ে যাবে।
এই যে সাহিম সিদ্দিকী যে মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায় রীতিমতন ভাইরাল, যে 1 কোটি টাকা দেবো করে দেখাতে হবে।
আমি আপনাদের মাধ্যমে বলছি, ফুরফুরা শরীফের কাউকে বিরোধিতা করিনি, কিন্তু এই সাহিম সিদ্দিকীর উদ্দেশ্যে আমি পরিষ্কার বলছি, উনি ফুরফুরা শরীফের গোটা পীর সাহেবের বংশকে কলঙ্কিত করলেন, বদনাম করলেন। যেমন কাসেম সিদ্দিকী করেছেন, তেমন সাহিম সিদ্দিকী পুরো বদনাম এবং কলঙ্কিত করলেন। ফলে বড় দুঃখের বিষয়। আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার সমস্ত মুরিদ ভক্তগণদের কাছে আবেদন রাখবো, এই মোনাফেক সাহিম সিদ্দিকীর পাশে যাবেন না, এর কাছে থাকলেও আপনারই মান হারা হয়ে যাবে। কারণ একথাই বললাম, 1 কোটি টাকা সাহিম সিদ্দিকী জীবনে চোখে দেখেছে? 1 কোটি টাকা দেবে বলে বড় কথা বলছে। কদিন আগে বললেন শওকত মোল্লার মতো একটা খুনি, শওকত মোল্লার মতো একজন ধর্ষণকারী, শওকত মোল্লার মতো একটা গুন্ডা, একজন তোলাবাজকে বললেন যে দাদা হুজুরের দোয়া আছে। ফলে এরকম ধরনের সাহিম সিদ্দিকীর মতো, হ্যাঁ ওই তো বললাম, সাহিম সিদ্দিকী ওই রকম লোক, চাটা মানুষ, অর্থ গদি লোভের জন্য ওকে যে 50,000 টাকা দেবে তার হয়ে দোয়া করে দেবে, মরা মানুষকে জ্যান্ত বলে দেবে।
বলছে কাবা শরীফের গেলাপ ধরে দোয়া করেছে।
ফলে সাহিম সিদ্দিকী সেই মানুষ। হ্যাঁ, যে গরু ষাঁড় তাকেও জবাই করে বলবো মাংস খাওয়া হালাল হয়ে যাবে, তো সেই মানুষ, ঘুরন ফিরন মানুষ।
এই যে টাকা দেবে বলেছিল সোশ্যাল মিডিয়া।
আমি আপনাদের মাধ্যমে বলছি, আমি হোসেন গাজী, আমি এর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে 6 ডিসেম্বর ভারতীয় সংবিধানের নিয়ম আছে, মসজিদ করায় কোনো বাধা নেই, সেই অনুযায়ী কেউ রুখতে পারবে না, কেউ আসুক না আসুক ইনশাল্লাহ আমি হোসেন গাজী সোশ্যাল মিডিয়া সহ সমস্ত বাংলার মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা আসুন। 5ই ডিসেম্বর থেকে রেজিনগরে ওই মুর্শিদাবাদে আমি থাকবো, 6 ডিসেম্বর শিলান্যাসের পরে রিটার্ন হবো। এসেছি, কথা দিয়েছি, চলে এসেছি। আর হাইকোর্টে মহামান্য বিচারপতি একদম সংবিধান ধরে ধরে সঠিক রায় দিয়েছে। সাহিম সিদ্দিকী বলুক যে জজ সাহেব কি ভুল রায় দিয়েছে, সাহিম সিদ্দিক যদি ক্ষমতা থাকে, আজও আছি 12 ঘন্টার সময় কেন অনলাইনে বলুক, এগুলো নিশ্চয়ই দেখছে, সে বলবে। আজকের 6 ডিসেম্বর 1992 সালে সেই কালা দিবসের পরিবর্তে আজকে সুন্দর মানুষের আনন্দিত দিবস, সেই দিবসে সাহিম সিদ্দিকী আসুক আজ, দরকার হলে উনি কখন আসবে, কোন সময় আসবে, সবার সামনে টাকা দেবে না চেক দেবে না ফান্ডে জমা করবে না ক্যাশ দেবে, বলুক, আমরা সবাই মিডিয়া নিয়ে ওর পাশে এসে দাঁড়াবো। করতে পারবে না বড় বড় ফুটানি। সাহিম সিদ্দিকী বলতে পারবে যে আজকের এত বড় মহান কাজের জন্য কেন আসছেন না? খালি ওখানে বসে বসে মিডিয়ার কাছে ফুটেজ নেওয়ার জন্য বড় কথা বললো। যখন আনিস খান বললো সাহিম সিদ্দিকীর ফুটানি নেই, আবু সিদ্দিকীর বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে মারলো তার খবর নেই, শেখ জামিলকে নিয়ে পিটিয়ে মারলো তার খবর নেই, আরিয়ান বেশেষকে পিটিয়ে মারলো তার খবর নেই, একাধিক ঘটনা ঘটছে তার খবর নেই। মুসলমানরা দেউলিয়া হয়ে যাচ্ছে। মুসলমানরা লড়াই করে রক্ত দিয়ে, টন টন রক্ত দিয়ে তবে দেশ স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীনতা সংগ্রামীর পরিবারকে বদনাম করলেন, কলঙ্কিত করলেন, গোটা মুসলমান জাতিকে তিনি অপমানিত করলেন। এই সাহিম সিদ্দিকী সবার সামনে ক্ষমা চাওয়া উচিত। আমি আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, আমরা সবাই জানি মাদ্রাসা মানুষের জীবন গড়ার আরেকটা হলো ফ্যাক্টরি। ফলে এখানে দান করলে মানুষের কিছু কমে না। যার আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, আমরা জাকাত, ফিতরা, সাদগা ইত্যাদি সব দান করে থাকি। ফলে এখান থেকে কোরআনের বাণী শেখানো হবে। আমার এই চোখ এই পৃথিবী দেখতে পাই, আরেকটা চোখ হলো শিক্ষা। আরও তার থেকে বড় শিক্ষা, আমরা জানি যে মুসলমান শরিয়াতে একটা বাচ্চা যদি তৈরি হয়, ছুটে গিয়ে একটা জাননেওয়ালা মানুষকে এনে বলি, ওগো চাচা, খালা, এই খালু, দাদা আসো না, একটু নামাজ এই আজানটা দিয়ে দাও। আবার যখন একটা তরুণ তুর্কি যুবক হয়, তখন তাদের বিবাহিতর জন্য কলমা জাননে বলা আলেমকে দিয়ে কবুল পড়াতে হয়। আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, এই কলমা জাননে বলা মানুষকে দিয়ে জানাজার জন্য সামনে ইমাম খাড়া করতে হয়। ফলে আজকে সেই জিনিস তৈরি করার এখানে আমি আপনাদের মাধ্যমে বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব, আল্লাহ আপনাদের যাদের অওকাত দিয়েছেন, আসুন হুজুরের মাদ্রাসায়
মাদ্রাসা তাজবিদুল মাদ্রাসা তাজবিদুল কোরআন কাশীপুর।
এসে আপনারা একটু অর্থ সাহায্য করুন বা এনাদের অ্যাকাউন্টে আপনারা পাঠান, অনেক স্বভাব পাবেন, দোয়া পাবেন। শুধু হজ করলে স্বভাব পাওয়া যায় না। তাদেরকে রাজনৈতিক কারবারিরা ভুল পথে পরিচালিত করার জন্য তারা কেউ কেউ বিক্ষোভ দেখাচ্ছে, তারা মন দিয়ে কেউ বিক্ষোভ করছে বলে আমার মনে হয় না।
আর মুসলমানদের যে সমস্ত নেতাগুলো বা হুজুর মাওলানা বা অন্যরা যারা বলছে, তাদের উদ্দেশ্য একটাই বলবো ভাই, আপনারা হাদিস কোরআন যা কি জানেন না জানেন আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি না। কমসে কম সপ্তাহে একদিন হলেও তো জুম্মার নামাজ পড়তে যান, বা মসজিদের আজানটা তো কানে আসে। মসজিদের আজানে পরিষ্কার বলছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আমি মুসলমান হিসাবে এই কথার মানেটা যদি না জানি তাহলে আমি মুসলমানই নয়। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এর মানে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না। আমি যদি মাথা নত করি তো আল্লাহর কাছে মাথা নত করব, আমি যদি মাথা নত করি আমার পিতা মাতার কাছে নত করব। কিন্তু এই নামধারী মুসলমানগুলো, মুসলমান নয় মুসলমানগুলো, তারা অর্থ গদি ক্ষমতার লোভের জন্য ফুরফুরা শরীফের গোটা পীর সাহেবের বংশকে কলঙ্কিত করলেন, বদনাম করলেন। যেমন কাসেম সিদ্দিকী করেছেন, তেমন সাহিম সিদ্দিকী পুরো বদনাম এবং কলঙ্কিত করলেন। ফলে বড় দুঃখের বিষয়। আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার সমস্ত মুরিদ ভক্তগণদের কাছে আবেদন রাখবো, এই মোনাফেক সাহিম সিদ্দিকীর পাশে যাবেন না, এর কাছে থাকলেও আপনারই মান হারা হয়ে যাবে। কারণ একথাই বললাম, 1 কোটি টাকা সাহিম সিদ্দিকী জীবনে চোখে দেখেছে? 1 কোটি টাকা দেবে বলে বড় কথা বলছে। কদিন আগে বললেন শওকত মোল্লার মতো একটা খুনি, শওকত মোল্লার মতো একজন ধর্ষণকারী, শওকত মোল্লার মতো একটা গুন্ডা, একজন তোলাবাজকে বললেন যে দাদা হুজুরের দোয়া আছে। ফলে এরকম ধরনের সাহিম সিদ্দিকীর মতো, হ্যাঁ ওই তো বললাম সাহিম সিদ্দিকী ওই রকম লোক, চাটা মানুষ, অর্থ গদি লোভের জন্য ওকে যে 50,000 টাকা দেবে তার হয়ে দোয়া করে দেবে, মরা মানুষকে জ্যান্ত বলে দেবে।
বলছে কাবা শরীফের গেলাপ ধরে দোয়া করেছে,
ফলে সাহিম সিদ্দিকী সেই মানুষ। হ্যাঁ, যে গরু ষাঁড় তাকেও জবাই করে বলবো মাংস খাওয়া হালাল হয়ে যাবে, তো সেই মানুষ, ঘুরন ফিরন মানুষ।
এই যে টাকা দেবে বলেছিল সোশ্যাল মিডিয়া।
আমি আপনাদের মাধ্যমে বলছি, আমি হোসেন গাজী, আমি এর আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে 6 ডিসেম্বর ভারতীয় সংবিধানের নিয়ম আছে, মসজিদ করায় কোনো বাধা নেই, সেই অনুযায়ী কেউ রুখতে পারবে না, কেউ আসুক না আসুক ইনশাল্লাহ। আমি হোসেন গাজী সোশ্যাল মিডিয়া সহ সমস্ত বাংলার মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা আসুন। 5ই ডিসেম্বর থেকে রেজিনগরে ওই মুর্শিদাবাদে আমি থাকবো, 6 ডিসেম্বর শিলান্যাসের পরে রিটার্ন হবো। এসেছি, কথা দিয়েছি, চলে এসেছি। আর হাইকোর্টে মহামান্য বিচারপতি একদম সংবিধান ধরে ধরে সঠিক রায় দিয়েছে। সাহিম সিদ্দিকী বলুক যে জজ সাহেব কি ভুল রায় দিয়েছে, সাহিম সিদ্দিকী যদি ক্ষমতা থাকে, আজও আছি 12 ঘন্টার সময় কেন অনলাইনে বলুক, এগুলো নিশ্চয়ই দেখছে, সে বলবে। আজকের 6 ডিসেম্বর 1992 সালে সেই কালা দিবসের পরিবর্তে আজকে সুন্দর মানুষের আনন্দিত দিবস, সেই দিবসে সাহিম সিদ্দিকী আসুক আজ।